ভাই নাই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ 3 জুলাই রোজ বৃহস্পতিবার। আমাদের অবস্থান চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বৃহস্পতিবার। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। তো অনেক বলদ গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডেই গরু, বলদ গরু, গরুর কিনা বেচা চলছে। আপনারা অনেকেই কমেন্ট করে দেখতে চেয়েছেন, দরদাম জানতে চেয়েছেন। তো একটু রোদ একটু বৃষ্টি, এইভাবেই চলছে গরুর কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন। একটু আগেও প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। তো আপনাদেরকে আমরা দেখাবো কিছু বর্ডার ক্রস বলদ গরু, বড় বড় সাইজের গরু, দরদাম জানাবো। তো চলুন আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলি, দাম জানি। ভাই ভালো আছেন?
জি ভালো।
এই জোড়াটা আপনার?
জি মেহেরপুর।
কোথা থেকে আসছেন? মেহেরপুর থেকে। তো বেশ দূর থেকেই তো আসছেন।
জি
মেহেরপুর থেকে আসছে, চুয়াডাঙ্গাতেই বাসা। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বড় সাইজের গরু। এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
বর্ডার থেকে, বর্ডারে গো।
বর্ডারি গরু, তাই তো? দেখি বা একটু পিছন পাশটা দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাবো আমরা। যদি দেখাই, বেশ বড় সাইজের এক জোড়া গরু শিয়ালমারির হাটে। আচ্ছা ভাই, এখন যে অবস্থায় আছে জোড়ায় গোস্ত কতটুকু হতে পারে?
12 12.5,
মানে 12.5 মন।
12 12.5,
চাচ্ছেন কত জোড়া?
450।
450। শুনলেন বন্ধুরা, 4.5 লাখ টাকা চাচ্ছে। এই যে এক জোড়া গরু যদি দেখায় আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কি ভাই দরদাম হচ্ছে? তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার অবস্থা খারাপ তো,
বাজার অবস্থা খারাপের কারণ কি মূলত?
কারণ জানি হয়তো মানুষ ম্যাক ঝড়ে হয়তো ব্যবসার পাতি হয়,
আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টির কারণে, আবার রোদ আবার বৃষ্টি, আবহাওয়ার কারণে পাটি কম আছে।
আবার
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, গরু আসতেছে দেখতে পাচ্ছেন। তো কেমন বিক্রি করবেন ভাই জোড়া?
ওই 400 কোলে কোলে হয়তো।
400-র কোলে। আচ্ছা আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু 400-র কোলে বিক্রি করবে। আপনাদেরকে দেখালাম, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। আমরা হাটে এসেছে বেশ বড় বড় সাইজের গরু, লম্বা লম্বা শিং, গরুর কিনা বেচাও চলছে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভালো আছেন ভাইজান?
না খাওয়া না আসি নাই,
চৌগাছার হাট বন্ধ হয়ে এখানে একটু চাপ বেশি গরুর নাকি?
দাবা তো নাই, এখন দাবা নাই,
আর আপনাদেরও তো বেশ ঝামেলা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
একটা করে তো হবে 300 টাকা দাম হবে। সবাই
আপনাদেরকে দেখাচ্ছি। ভাইজান, এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
দেশে।
দেশ থেকে সংগ্রহ করছেন। এমনি কি জাতের?
হরিয়ানা।
হরিয়ানা। শুনলেন দর্শক বন্ধুরা, এই গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বড় বড় সাইজের গরু। এ তো সব বর্ডার ক্রস। তো কেমন কি চাচ্ছেন?
দাম চাই 600।
6 লাখ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে জোড়া বলদ গরু 6 লাখ টাকা মূলত চাচ্ছে। তো আপনার চেয়েও অনেক উঁচা ভাই, আপনার চেয়েও তো অনেক উঁচা। কেমন আছে হাইট আনুমানিক? ভাই ভাই দেখতে পাচ্ছেন এদিকে কথাবার্তা চলছে, অনেকেই দেখা দেখি করছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আচ্ছা ভাই, নিয়তটা কেমন আছে একটু বলেন তো?
550।
550। হাইট কেমন আছে?
হাইট কত ফুট হবে দেখেন।
মানে আপনাদের ই করা নেই তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 550 বলছে। এই যে এক জোড়া গরু দর্শক বন্ধুরা আপনারা দেখলেন, কথাবার্তা চলছে, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। ভাই ভালো আছেন? আপনাদের এই জোড়া কত চাচ্ছেন?
তখন আপনার বললাম 850 চাচ্ছি, 450 হলে বেচবো।
510 আপনারা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, 5,10,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, জোড়ায় গোস্ত কতটুকু হতে পারে?
12 মন হতে পারে।
12 মণ। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, জোড়া 12 মণ হতে পারে বলছে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। তো দাম হচ্ছে। আচ্ছা, আপনাদের নিয়ত কেমন আছে ভাই?
আমরা 450 হলে বেচবো। আর আপনি
আচ্ছা আচ্ছা, 450 হলে বিক্রি করবে এমন নিয়ত আপনারা শুনতে পেলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখাবো, একটু যাব সামনের দিকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে আর এক জোড়া গরু, বেশ বড় সাইজের। এটার গায়ে বেশি গোস্ত, এটার একটু কম। শিং আপনারা দেখতে পাচ্ছেন। ভালো আছেন ভাইজান?
ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো কোথা থেকে আসছেন
এই দেশের গরু।
আপনি? আসছেন কোথা থেকে?
আমরা আসছি ডিঙা থেকে।
মানে চুয়াডাঙ্গাতেই বাসা। এগুলো কি জাতের গরু?
এ আগে ছিল ইন্ডিয়ান, এখন দেশাল।
মানে এখন দেশে এসে দেশাল হয়ে গেছে তাই তো? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন, বলছে ছিল ইন্ডিয়ান, এখন দেশাল হয়ে গেছে, মানে এক কথায় বর্ডার ক্রস গরু তাই তো? তো
কোনো বর্ডারের কোনো গরু আছে না
দাঁতে কয়টা করে?
দাঁতে সারিয়ে গিয়েছে।
8 দাঁত করে সাইডে গেছে। শুনলেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখাই তো এখন যে অবস্থায় আছে জোড়াই কেমন হতে পারে গোশ?
ওই 11.5 মন কম হবে।
11.5 মণ হতে পারে। চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 400।
400। শুনলেন দর্শক বন্ধুরা, 4 লাখ টাকা দাম চাচ্ছে এই যে এক জোড়া গরুর। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা, চারি সাইডেই গরু, প্রচুর বলদ গরু উঠেছে। আপনাদেরকে দেখাচ্ছি বর্ডার ক্রস বলদ গরুগুলো। তো কেমন বিক্রি করবেন বলেন তো?
ওই 60, 65, 70 হলে দিয়ে দেবো।
কত?
300।
আচ্ছা আচ্ছা, 3 লাখ 60, 65, 70 হলে বিক্রি করবে এই যে জোড়া বলদ গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। ভালো আছেন ভাইজান? বেশ নিরিবিলি বসে আছেন, জোড়া নাই?
হ্যাঁ, বেশি না, এটা হচ্ছে সাদা জাতের দামড়া গরু বলদ।
এগুলো কি জাতের বলদ গরু? আচ্ছা, মানে সাদা বলদ অনেক জায়গায় বলে দামড়া, অনেক জায়গায় ভোল্টার, নাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। যদি দেখাই, আপনার কিনা না বাসার?
আমি কিনে বাসায় পুষেছি
আচ্ছা, কতদিন আগে কিনছিলেন?
6 মাস।
6 মাস আগে। কোথা থেকে?
পুরো পড়াতে
পুরোপাড়া থেকে। আচ্ছা আচ্ছা, 6 মাস আগে কিনছিল পুরোপাড়া থেকে, এখন বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন দেশি বলা চলে নাকি? এখন কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
5 মণ।
5 মণ। শুনলেন দর্শক বন্ধুরা, ধারণা করছে এই যে গরুটার গায়ে 5 মণ গোস্ত আছে। তো একটা কিনছিলেন না জোড়া ছিল?
একটাই।
একটাই কিনছিলেন। এখন চাচ্ছেন কেমন?
2 লাখ।
হ্যাঁ, 2 লাখ।
2 লাখ।
শুনলেন বন্ধুরা, একটাই কিনছিল, এই যে গরুটা 2 লাখ টাকা চাচ্ছে। যদি দেখাই, শিয়ালমারির হাট থেকে, চুয়াডাঙ্গা জেলা। কত বিক্রি করবেন?
2 লাখ হলে ব্যস্ত।
2 লাখ হলে বিক্রি করবেন। আর চাচ্ছিলেন কত?
2 লাখ 30।
2 লাখ 30 চাচ্ছেন, 2 লাখে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 2 লাখ টাকায় বিক্রি করবে। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাট থেকে আপনারা দেখলেন, দরদাম জানলেন। তো এই পর্বে ভিডিওটি শেষ করছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।